ডিসেম্বর 3 তারিখ 2024 সালে এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার বেলগাছি, আলমডাঙ্গা উপজেলার বেলগাছি কাশীপুর গ্রামের একটা মাঠের ভিতরে। একটা বিষয় নিয়ে আমি বলতে চাচ্ছি, পবিত্র কোরআন গবেষণা করে দেখলাম রসুলের বাইরে যে সমস্ত মানুষগুলা ধর্ম দিন পালন করে, রসুলের বাইরে মানে রসুলের আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য, এটা হচ্ছে দ্বীনি ক্ষেত্রে আনুগত্য। আল্লাহ রসুলের বাইরে অন্য কোনো ব্যক্তিকে যারা দ্বীনের ক্ষেত্রে আনুগত্য করে, এটা সম্পূর্ণ শিরকবাদ গণ্য হয়। অনেকেই রসুল মনে করে নাইবি রসুলের আনুগত্যও করে, এরকম আছে না কিছু লোক? তো রসুলের পরিবর্তে যারা নাইবি রসুলকে ওইরকম ভালোবাসে, যেমন ভালোবাসার দরকার আল্লাহকে, যেমন ভালোবাসার দরকার রসুলকে, সেমন ভালোবাসা ওই ব্যক্তিকে যখন করে, তাদেরকে প্রশ্ন করা হলো, এদেরকে তোমরা ওই রকম উপাসনা করো, এরকম দাসত্ব করো, এরকম অনুকরণ অনুসরণ করো, এরা তো রসুল না, এরা তো আল্লাহ না, তাহলে এদেরকে তুমি কেন এমনটা পর্যায়ে নিয়ে যে তাদেরকে দাসত্ব করো, ভালোবাসো? আল্লাহর পরিবর্তে যারা এমনটি ভাবে অন্যকে দাসত্ব করে, তাদের বিষয়ে আজকে আমার কথাটা। সেক্ষেত্রে সূরা তোমার জুমার 3 নম্বর আয়াতের ভিতরে বলছে, তারা তাদেরকে এইরকম এই জন্য ভালোবাসে যে ওরা তাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে। ওদেরকে এই জন্য ভালোবাসে যে ওরা আল্লাহ তাদের রবের কাছে পৌঁছে দেবে। তাহলে রবর সমতুল্য জ্ঞান করে তারা ওই রবকে, ওই ব্যক্তিকে, ওই রসুলের বাইরে তৃতীয় কোনো ব্যক্তিকে ওইরকম ভালোবাসে যে যেমনটা ভালোবাসার দরকার আল্লাহকে। তাদের কাছে জিজ্ঞাসা করলে তারা বলে যে ওরা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে। যেমনটা এই ধরনের যারা রসুলের বাইরে অন্য কোনো ব্যক্তিকে ওরকম ভাবে আনুগত্য করে, যেমন ভালো আনুগত্য করার দরকার রসুলের, রসুল আনুগত্যটা আমরা কিভাবে করি? রসুল আনুগত্য করি এইভাবে যে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের সুরত আল্লাহর সুরত, রসুলের চেহারা ভিতরে ব্যক্তি রসুলকে ডিলেট করে ওই চেহারার সঙ্গে আল্লাহ, এই বিশ্বাসে যখন সেজদা ভক্তি করা হয়, ওইটা তো রসুল সুরতের সঙ্গে আল্লাহর কাছে চলে যায় নাকি? তো রসুল নয় যিনি, রসুলের বাইরে দ্বিতীয় কোনো ব্যক্তিকে যদি ওইভাবে তার আনুগত্য, মহব্বত, তার দাসত্ব, তার ইবাদত বন্দিগি করা হয়, তাহলে সেটা কি হয়ে যায়? তৃতীয় ব্যক্তিকে আনুগত্য করলে, রসুলের করলে ওটা আল্লাহ পর্যন্ত পৌঁছাচ্ছে। ভালো করে বোঝো। ওইভাবে আনুগত্য করলে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াত অনুসারে ওটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে, ওটা ঠিক আছে, কোরআন মাফিক সঠিক আছে। সূরা নিসার 80 নম্বর আয়াতে বলছে ওটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে ওই আনুগত্য। কিন্তু রসুল নয়, তার আনুগত্য করলে তো ও আল্লাহ পর্যন্ত পৌঁছাচ্ছে না। আমি অ্যারাবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি, একটু গবেষণা করে বোঝানোর চেষ্টা করি। একজন পাগল নদীর ধারে পায়খানা করতে গিয়েছে, ভোরের বেলায় পায়খানা করেছে, ওই সময় একটা এই যে কচ্ছপ থাকে না, এই কচ্ছপ নদীর ধারে বসে আছে, রোদ পোয়াচ্ছে, তো পায়খানাটা কচ্ছপের পিঠের উপরে পড়েছে। তো কচ্ছপ তখন হাইটে ওই নদীর ভিতরে চলে গিয়েছে। ও মনে করছে আমার পায়খানা না হাঁটা শিখে গিয়েছে গো, হ্যাঁ আমি আর এত দূরেই বা আসবো কেন। পরের দিন বাড়ির উঠানে ওই পায়খানা করিস, বলবে আমার পায়খানা তো হেঁটে নদী চলে যাবে, কিন্তু পরে তো ওই পায়খানা আর হাইটে নদীতে যাচ্ছে না। বলছে কারণটা কি? কারণ হচ্ছে আরে মূর্খ, নদীর ধারে যে পায়খানাটা করছিল ওটা কচ্ছপের পিঠের ভিতরে পড়ছিল বলে কচ্ছপ নদীতে চলে গেছে, তুমি মনে করছো আমার পায়খানা হাঁটা শিখে নদীতে চলে গিয়েছে, কিন্তু উঠানে তো কচ্ছপের পিঠিতে করনি, এই জন্য তোমার এই পায়খানা উঠানই থেকে যাচ্ছে। রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে ওখানে সেজদা ভক্তি করলি, ওই আনুগত্য ওই দৃষ্টিভঙ্গি রসুলের করার কারণে ওটা আল্লাহর কাছে চলে যাচ্ছে। সূরা নিসা 80 নম্বর আয়াত অনুসারে যিনি রসুল নয় তার আনুগত্য দাসত্ব করলে ওটা তো ওই জায়গায় থেকে সেরেক হয়ে যাচ্ছে গো। যেমন বর্তমান বাংলাদেশে এই যে ইমামতি করে নামাজ পড়ছে ওই ব্যক্তি যিনি ইমাম হইল আজকে মাগরিবের নামাজের সময়, উনি তো ঈদগাহ নামাজের সময় ইমাম হইল, এরকম ভাবে যিনি ইমামতি করছে উনি তো রসুল না, উনার আনুগত্য দাসত্ব করলে ওই আনুগত্য ওইখানেই থেকে যাচ্ছে, ওটা রসুলের কাছে যাচ্ছে না, আল্লাহর কাছে যাচ্ছে না। এই জন্য এরা রবের সমতুল সমকক্ষ হয়ে যাচ্ছে। এই সমস্ত যারা রসুল নয় এই সমস্ত পীর সাহেবরাও রবের সমকক্ষ হয়ে যাচ্ছে, এই সমস্ত ইমাম সাহেব যারা রসুল নয় তাদের আনুগত্য দাসত্ব করলে অনুসরণ অনুকরণ করলে ওটাও রবের অনুকরণ অনুকরণ রসুলের অনুকরণে করার কারণে ওটা শিরক গণ্য হচ্ছে। এদের দাসত্ব করলে ওইটা সেদিনকে হাসরের দিন এরকম ভাবে আল্লাহর কাছে আল্লাহ তাদেরকে বলবে তোমরা যাদেরকে আনুগত্য করতে দাসত্ব করতে আল্লাহকে বাদ দিতে রসুল আল্লাহ রসুলের বাইরে যাদের দাসত্ব করছো তাদেরকে তাদের কারণে তো আজকে তোমার কই তারা, তাদেরকে এরকম অতিরিক্ত রসুলের বাইরে ইমাম সাহেব, পীর সাহেব, আলেম উলামা মৌলানা সাহেব, এই যে সমস্ত তাবলিগ আলা হাজি সাহেব, আমির সাহেব, এই যে জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়া যত রকমের বর্তমান মামুনুল হক নেতা কসমের মানুষের কাছে দ্বীনের ক্ষেত্রে আনুগত্য করছে না গো, এরা এই সমস্ত শিরক গণ্য। এদের ব্যাপারে যখন আল্লাহ জিজ্ঞাসা করবে সূরা শুআরার এরকম ভাবে 92 নম্বর আয়াত থেকে 98 নম্বর আয়াত পর্যন্ত পড়ে দেখবেন, সেদিন তারা এই যে সমস্ত রসুলের বাইরে যাদেরকে আনুগত্য করতো, দাসত্ব করতো, যাদেরকে ওরকম ভালোবাসতো যে এরা আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে, এই সমস্ত বিষয়ের কারণে তারা ক্ষতিগ্রস্ত হবে, তখন তারা পরস্পর পরস্পর বিতর্ক শুরু করবে। হ্যাঁ, যে তোমাদেরকে আমরা আল্লাহ পাকের সম বরাবর মনে করতাম, তোমরা আজকে আমাদেরকে এরকম ভুল পথে দিয়েছো, তোমাদের কারণে আজকে আমরা দোজখে যাচ্ছি। সূরা শুআরার 98 নম্বর আয়াত, এই সমস্ত আয়াতের দৃষ্টিভঙ্গি, 92 নম্বর আয়াতের সমস্ত আয়াতের দৃষ্টিভঙ্গিতে বর্তমান বাংলাদেশে যারা রসুল দাবি করে না, অথচ দ্বীনের ক্ষেত্রে মানুষের আনুগত্য নেয়, দ্বীনের ক্ষেত্রে তাদের ইমামতি করে, দ্বীনের ক্ষেত্রে পীরগিরি করে, এই সমস্ত যারা রসুল নয় তাদের এই সমস্ত পীরপন্থী, সেরেকপন্থী এবং ইমামতি করছে যারা রসুল নয়, এদেরকে বাদ দিয়ে আদম কাবায় সেজদাকারী একজন সম্মুখ।